হ্যাঁ, বিল কত হয়েছে? কয় টাকা বিল হয়েছে? খাবার খেয়েছে, কয় টাকা বিল হয়েছে বলো, তোমাকে বিল দিচ্ছি। কত টাকা বিল হয়েছে বলো, বিল বলো।
কিসের বিল? আরে তুমি তো আমার বউ, তাহলে তোমাকে বিল দিতে হবে কেন? তুমি কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? তুমি কিসের বিল দিতে চাও? তুমি কিসের বিল?
এটা কি তোমার ডিসি অফিস? হ্যাঁ, তুমি যে আমাকে বলেছো যে আমি ডিসি অফিসে চাকরি করি, তুমি ডিসি অফিসে চাকরি করো, তাহলে তুমি রেস্টুরেন্টে এরকম ম্যানেজারগিরি করতেছো কেন?
আসলে দেখো, ডিসি অফিসে চাকরি আর রেস্টুরেন্টের চাকরি প্রায় সমান বেতন। ডিসি অফিসে আর কয় টাকা পাওয়া যায়, এখানে বেশি পাওয়া।
টাকার কিন্তু অভাব আমার নেই, ঠিক আছে? আমার অনেক টাকা আছে, আমি তোমাকে টাকার কথা বলিনি। তুমি যে ডিসি অফিসে চাকরি করো, এটা একটা সুনাম যে আমার বর ভালো একটা চাকরি করে, কিন্তু এটা কেন?
তোমাকে কেউ জিজ্ঞাসা যদি করে যে তোমার বর কি করে, তুমি বলবা ডাইরেক্ট যে রেস্টুরেন্টের ম্যানেজার, আর সে কত খায় আমার এখানে নিয়ে আসবা, তারে আমি ইচ্ছা মতো খাওয়াই দেবো, বুঝছো?
রেস্টুরেন্টে ম্যানেজারই করো আর তুমি মানুষকে খাওয়াবা, এটা কিভাবে সম্ভব? রেস্টুরেন্টের মালিক তো তোমার বেতন থেকে কেটে নেবে। এটা তুমি কি বলছো? তোমার মাথা কি ঠিক আছে?
রেস্টুরেন্টের মালিকের সাহস নেই যে আমার কাছ থেকে খাবারের বিল নিতে পারে। যদি নেয় তাহলে তার রেস্টুরেন্টে ছয় চাষ করে দিয়ে যাব, বুঝছো? ছয় চাষ।
রেস্টুরেন্টের মালিককে ছয় চাষ করতে হবে না, তুমি আজকে বাড়িতে গেলে তোমাকে 6 দুগুণে 12 চাষ করব, ঠিক আছে? তুমি ডিসি অফিসে চাকরি করো, এটা আমাকে দেখিয়েছে।
আজকে আমি বাড়িতে যাবই না, দেখি আজকে আমি দাদু বাড়িতে যাব, ওইখানে আমি দাদুমণির সাথে থাকবো। দেখি তুই কেমনে আমাকে মারতে পারিস, দেখ।